শুরুতেই আলোচনা করছি মুসলিম লীগ নেতৃবৃন্দ অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিন গ্রুপের সাথে বিরোধের শুরু হয় যেভাবে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে এ কে ফজলুল হক মন্ত্রিসভা গঠন করেন। পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ সালে গভর্নর হারবার্টের পরামর্শে ফজলুল হক পদত্যাগ করলে খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন। নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় সোহরাওয়ার্দীকে খাদ্যমন্ত্রী হিসাবে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন। উনিশশো ছেচল্লিশ সালে ফেব্রুয়ারি মাস অনুষ্ঠিত হল অবিভক্ত বাংলার প্রাদেশিক নির্বাচন। মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ পূর্ব বাংলায় সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে অবিভক্ত বাংলার মন্ত্রিসভা গঠন করেন। তিনি হন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী।